দেখেন বেলে মাছ, ছোটো ছোটো পেশে মাছ, এই যে খয়রা মাছ, ইলিশে খয়রা, আর আছে উকো মাছ, আর এই ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা মাছ। এগুলো নদীর নদীর নানা ধরনের নদীর মাছ। এগুলো এগুলো আমি আগে প্রথম ভেজে নেব। হালকা একটু ঝালের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে পরিমাণ মতো হলুদ দিলাম। আচ্ছা, আমি নদীর মাছ দিয়ে ঝিঙে রান্না করব। ওই যে ঝিঙে কেটে রেখেছি, এই ঝিঙে দিয়ে আজ আমি নদীর মাছ রান্না করব। তেল দিচ্ছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছ দেবো। পাঁচ মিশালি মাছগুলো আপনারা দেখেন, ছোটো ছোটো পয়সা মাছ, এই ইলিশি খয়রা, বেলে মাছ, ট্যাংরা মাছ, দুটো মাছ একসাথে। দেখেন এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করলে হবে না, এই ছোটো ছোটো নদীর মাছ এগুলো এভাবে <coughs> ভেজে নিতে হবে। এর মাছগুলো আমি উঠে রাখবো। এই যে কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেলে, তেল গরম হয়ে গেছে, আমি আর দুটো শুকনো মরিচ দিলাম কেটে, কালো কালো জিরা দিলাম। এর ঝিঙেগুলো আমি দেবো। কালো জিরা তেলে দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। আপনারা এইভাবে দিয়ে দেখবেন।
ঝিঙেগুলো খুব জালি, এগুলো খুব কষি, মানে এগুলো আমি ঢেকে দেবো না, ঢেকে দিলে জল বেরোবে, সব নাড়তে থাকবে। এগুলো আমি কাঁচা লবণ দেবো, লবণ দিলে একটু জল বেরোবে। এই দেখেন পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা একটু কম দেওয়াই ভালো, কারণ ঝিঙেটা আরও কমে যাবে। পরিমাণ মতো হলুদ দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিলাম। ঝিঙেটা আমি না ঢেকে এভাবে কষিয়ে নেব। ছয় সাতটা কাঁচা মরিচ দিলাম। দেখছেন ঝিঙেটা কমে গেছে, ঝিঙেটা কমে গেছে। আমি সামান্য একটু চিনি দেবো, ঝিঙেটার স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দেবো, কিন্তু এটা বেশি চিনি দেওয়া লাগবে না, কারণ এটা তরল না, এটা মিষ্টি করা যাবে না। এই যে ঝিঙেগুলো এভাবে আস্তে আস্তে থাকবে।
সামান্য একটু জল দেবো। এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম নদীর পাঁচমিশালি মাছ, এগুলো আমি দেবো। এগুলো দেওয়ার পর আমি দুই মিনিট ফুটিয়ে নেব। হ্যাঁ, দুই মিনিট পর আমি ফুটে উঠলে দুই মিনিট পরে আমি এই যে গোলমরিচ জিরা আর রাঁধুনি আর কালো জিরা একসাথে বাটা এটা দেবো। মশলাটা দেওয়ার পর এবার আমি এক মিনিটের জন্য ঢেকে দেবো। দেখেন ঢাকনিটা আমি উঠাইছি এক মিনিট পরে, এবার আমি ঢেলে নেবো। এ দেখেন ঝিঙাগুলো সব দাগা দাগা আছে, গলে যায়নি, দেখছেন? দেখেন সব আস্তে আস্তে আস্তে। চুলাটা আমি একেবারে নিভিয়ে দিয়েছি। এবার আমি ঢেলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। দেখেন ঝিঙে দিয়ে পাঁচ মিশালি নদীর মাছ, এই নদীর মাছ দিয়ে আমি ঝিঙে রান্না করছি। আপনারা দেখেন এভাবে আপনারা রান্না করবেন, খুব সুন্দর লাগবে খেতে। কচি ঝিঙে খুব সুন্দর লাগবে খেতে। আমার ঘরে কারেন্ট নেই, কারেন্টের সমস্যা খুব, লোডশেডিং হয় বারবার। আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন।